ওমানের দুকুম এলাকায় সড়ক দুর্ঘটনায় ৮ জন বাংলাদেশি নিহত হয়েছেন। তাদের ৭ জনই চট্টগ্রামের সন্দ্বীপের। মরদেহ দ্রুত দেশে আনার অপেক্ষায় স্বজনরা। সন্দ্বীপ থেকে জাহিদ হাসান শাকিলের তথ্য ভিডিওচিত্রে লুৎফর রহমান সোহাগের রিপোর্ট।
ভাগ্যের চাকা ঘোরাতে ওমানে মাছ ধরার কাজে গিয়েছিলেন ৮ বাংলাদেশি। সড়ক দুর্ঘটনায় শেষ হল তাদের জীবন সংগ্রাম। বুধবার সাগর থেকে কাজ শেষে ফেরার পথে তাদের বহনকারী গাড়িটি বেপরোয়া গতির এক প্রাইভেট গাড়ির ধাক্কায় উল্টে যায়। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ঘটনায় ৮ জনের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন আরও ২ জন। নিহতদের ৭ জনই চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার সারিকাইত ইউনিয়নের বাসিন্দা। প্রবাসে প্রিয়জন হারানোর খবরে ভেঙে পড়েছেন স্বজনরা।
ওখানে 9টা, এখানে 11টা বাজে। আর বলছে তোর গায়ে রাত্রে সাগর তো নাইলে তারপরে কথা কমু, কম কায় ইয়ে টিয়ে করতেছি। এখন হঠাৎ করে শুনি এটা। এখন।
আমার ছেলে জন শর্টকাট দেশে পাঠাই দেয়। আমি এইটা চাই বাংলাদেশে এম্বাসি যেন এই কাজটা করে।
নিহতদের পরিবারের প্রতি দুঃখ প্রকাশ করেছে ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয়। দ্রুত তাদের মরদেহ বাংলাদেশে পাঠানোর প্রক্রিয়া চলছে। Lutfur Rahman Sohag, Channel I.